তো বলতেছিলাম কুকুর সম্পর্কে, পিপীলিকা সম্পর্কে, হুদহুদ সম্পর্কে। দেখেন এই যে ঘটনাগুলো, এই যে দশটি প্রাণী জান্নাতে যাবে, এরা আসলে ব্রেনের দিক দেখি সম্পূর্ণ না, এরা আশরাফুল মাখলুকাত না। আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছেন, সৃষ্টির সেরা করেছেন, অথচ তাদের বয়ান আমাদেরকে শোনাইছে। সুবহানাল্লাহ। তাদের আলোচনা কোরআনে আনছেন, আমাদেরকে শোনাইছেন। কারণটা কি? যে এই প্রাণীগুলোর ভিতরে এমন কিছু কাজ আছে যে কাজগুলো আল্লাহ তাআলা খুব পছন্দ করেছেন, যে কাজগুলো বান্দাকে শোনাইছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাদিসে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ নবী বলেন যে আল্লাহ তাআলা আপনার সৌন্দর্য চেহারা দেখবে না, আপনার মাল দেখবে না, আপনার সার্টিফিকেট দেখবে না, আপনার শিল্পপতি নাকি এটা কিচ্ছু দেখবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আপনার ভিতর দেখবে। কি দেখবে? আমার আর আপনার ভিতর দেখবে, আমার আর আপনার কলিজা দেখবে। কলিজা কতটুকু পরিষ্কার, কলিজা কতটুকু পরিষ্কার এটা দেখবে। আমার এই যে আমি বড় হুজুর সাজছি, বড় বড় দাড়ি জুব্বা পরছি, হ্যাঁ পাগড়ি পরছি, আল্লাহ এটা দেখবে না যদি আমার অন্তর খারাপ হয়। দেখবে কি? যেটা বলে কি দেখবে? অন্তর দেখবে। আপনার অন্তরের উপরে আপনার হিসাব হবে। আপনি মানুষকে কি বুঝাইছেন এটা হিসাব হবে। তাই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর দেখবে না, মানুষের সুরত দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ধন সম্পদ দেখবে না, মানুষের সার্টিফিকেট দেখবে না, কে কতটুকু বড় লোক, কে কতটুকু শিক্ষিত, কে কত সুন্দর, কার কত ক্ষমতা বেশি, আল্লাহ তাআলা এটা দেখবে না। যদি এটা দেখতো আর এইটা দেখে যদি বিচার হইতো তো ফেরাউন সবার আগে জান্নাতে যাইতো, কথা ঠিক কিনা? ফেরাউনের ক্ষমতা ছিল, শক্তি ছিল, সারা পৃথিবীর বাদশা ছিল। আবু জেহেলের শক্তি ছিল কি? আবু জেহেল নেতা ছিল, টাকা পয়সা কম ছিল না, রমরোদ কম ছিল না, নেতা ছিল, বাদশা ছিল, কিন্তু তাদের অন্তরটা ছিল কুফুরি ভরা। কথা ঠিক কিনা? তাদের অন্তর ঠিক ছিল না, অন্তরের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ বসাইতে পারে নাই, অন্তরের ভিতরে ওয়াকুল জাআল হক এটা বসাইতে পারে নাই, বাতিলের ভিতরে ডুবেছিল, যার কারণে সারা কি জিন্দেগীর জন্য জাহান্নামী। কথা ঠিক কিনা? অথচ হাবশি বেলাল চেহারার কোনো হিসাব নাই, চেহারা কথা বলার কোনো গুণ নাই, কালো ছিল, নাক চ্যাপ্টা ছিল, নাকটা চ্যাপ্টা ছিল, ঠোঁট মোটা ছিল, চামড়াগুলো এমন ভয়ঙ্কর কালো ছিল, মানুষ তাকাইতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে হাবশি বেলাল, নাক চ্যাপ্টা, নাকের ছিদ্র ঠিক নাই, ভাই ঠোঁটটা এরকম মোটা ঝুলা পড়ছে, চামড়ার কোনো কি সৌন্দর্য নাই, কিন্তু বেলালকে মানুষ হাবশি বেলাল বলতো, গোলাম বলতো, গোলামের গোলের গোলাম বলতো। তারা থাকার বাড়ি ছিল না, কিচ্ছু ছিল না, জায়গা জমি ছিল না, কিন্তু বিলালের একটা অন্তর ছিল। আল্লাহ আকবার! কি ছিল? অন্তর ছিল, অন্তর ছিল। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আল্লাহু আকবার বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। এই যে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহুর মধ্যে বেলালও একজন। রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ বেলালের উপরে খুশি, আল্লাহ ওমরের উপরে খুশি, আল্লাহ উসমানের উপরে খুশি, আল্লাহ আলীর উপরে খুশি, তেমনি ভাবে বেলালের উপরেও খুশি। সুবহানাল্লাহ। চেহারা দেখে নাই, টাকা পয়সা দেখে নাই, ক্ষমতা দেখে নাই, বেলালের অন্তর দেখছে। বেলালের অন্তরটা সাদা, বেলালের অন্তরটা পরিষ্কার, মনের ভিতরে কোনো কহর নাই, কোনো হিংসা নাই। কি নাই? কোনো হিংসা নাই, কোনো ধরনের কি নাই, মানুষের প্রতি কোনো ঘৃণা নাই। তাই আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম, আমি বেলালের উপরে খুশি, ওয়ারাদুয়ান, তাই বেলাল আমার উপরে খুশি, আমি বেলালের উপরে খুশি। সুবহানাল্লাহ। তদ্রূপভাবে কুকুরের কথা বলেছিলাম, কই কুকুর তো কুকুরই, কুকুর যেই ঘরে ভিতরে থাকে রহমতের ফেরেশতা আসে না। কুকুর যদি ভিজা থাকে, আপনার সাথে যদি ছোঁয়া লাগে, আপনার কাপড় নাপাক হয়ে যায়, কত দূর নাপাক। তাই কুকুর যেই পাত্রের মুখ দিবে ওইটা এতটা ভয়ঙ্কর নাপাক হয়, কয় যত মেডিসিন হোক না কেন ধুইলে ওইটার কি যায় না, ওইটা থেকে তার যে সেই ময়লাটা, ওই ময়লা দূর হয় না, কত মারাত্মক। অথচ কুকুরের কথা বলছে, ওই কুকুর আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলি। কেন? কুকুরের ভিতরে ওলিদের কি ছিল? মহব্বত ছিল, আলেমদের মহব্বত ছিল, মুসলমানের মহব্বত ছিল, কালেমাওয়ালার মহব্বত ছিল। এই জন্য আল্লাহর ওলিরা যখন কালেমার দাওয়াত দিতে না পেরে বাদশার চাপের কারণে যখন বাধ্য হয়েছিল দেশ থেকে পলায় যাইতে, তখন কুকুর তাদের সাথে যাইতে চাইছিল, কিন্তু কুকুরকে নিবে না। তখন কুকুর বলছিল, আল্লাহ আমার জবান খুলে দাও, আমার জবান খুলে দাও।
কুকুর বলতেছিল, মালিক মালি লা উহিব্বু আহবাবিল্লাহ। আল্লাহু আকবার। মালি লা উহিব্বু আহবাবিল্লাহ। কুকুর বলতেছিল, আল্লাহ আমার কি হইল, আমি তোমার ওলিদেরকে, কালেমাওয়ালাদেরকে, নামাজিদেরকে, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো না, না আমি তাদেরকে মহাব্বত করি, আমি তাদেরকে ভালোবাসি। এই যে আল্লাহ কুকুরের অন্তর দেখছে, অন্তরের ভিতরে কালেমাওয়ালার মহাব্বত, অন্তরের ভিতরে কোরআনওয়ালার মহাব্বত, অন্তরের ভিতরে কালেমা দাওয়াত দিনিয়ালার মহাব্বত, অন্তরের ভিতরে মুসলমানের মহাব্বত। এই যে অন্তর দেখছে, কুকুর অন্তরটা পরিষ্কার, কুকুর কালেমাওয়ালাকে ভালোবেসে তাদের সাথে যাইতে চায়। এই জন্য আল্লাহ তাআলা সার্টিফিকেট দিলেন, ওই কুকুরটাও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওই কুকুরটাও তত্রভাবে পিপিলিকার কথা আনছে, পিপিলিকার আলোচনায় করেছি। পিপিলিকা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে পিপিলিকা কথোপকথন হয়েছিল, কথা বলেছিল, ওই পিপিলিকাটা জান্নাতে যাবে। কারণটা কি? ওই পিপিলিকা, সে পিপিলিকার বাদশা ছিল, কিন্তু কি ছিল না, জুলুমকার ছিল না, ফেসিস্ট ছিল না, জনগণের মহব্বত ছিল। নিজে বাঁচার জন্য শুধু নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করে নাই, নিজের কথা দূরের কথা, তার জনগণকে বাঁচানোর জন্য বারবার বলছিল তোমরা গর্তের ভিতরে যাও। ওই যে সুলাইমান তার বাহিনী নিয়ে আসে, হইতে পারে সুলাইমানের অজান্তে তাদের পায়ের নিচে পড়ে শেষ হয়ে যাইবা। আল্লাহ আকবার বলেন। এই যে তার জাতিকে বাঁচানোর জন্য যে সে আহ্বান করছে হৃদয় থেকে, অন্তর থেকে, যে আমার জাতি, আমি বাদশা, আমি একা বাঁচলেই হবে না, আমার ক্ষমতা আছে দেখে আমি বেঁচে যাবো, এইটা না, আমার কি আমার কাছে এই জনগণের হক আছে, এই জনগণকে বাঁচানো, এই জনগণকে দেখা, এই জনগণের হক আদায় করা আমি বাদশার উপরে দায়িত্ব, আমি বাদশার উপরে ফরজ। এই জন্য পিপিলিকাও কি করেছে, ওই হক আদায় করেছে। হে আমার জাতি, হে আমার জনগণ, হে তোমার আমার কওম, তোমরা কি করো, তাড়াতাড়ি বাঁচতে চাইলে গর্তের ভিতরে ঢুকো। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা কি সুরত দেখে নাই, ছোট্ট একটা পিপিলিকা এইটা দেখে নাই, আল্লাহ দেখছে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তার ভিতরের নিয়তটা কি? তার ভিতরের নিয়ত ছিল পিপিলিকা তার জাতিকে বাঁচাইতে চায়, তার নিয়ত ছিল পিপিলিকা তার জাতিকে ওই ফেরাউন কি ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে পিষ্ট যাতে না হয় বাঁচাইতে চায়। এই যে অন্তর ভিতর স্বচ্ছ নিয়ত ছিল, অন্তরের ভিতরে ভালোবাসা ছিল, অন্তরের ভিতরে জাতির মহব্বত ছিল। এই মহব্বত দেখে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তাআলা পিপিলিকার কলব দেখছে, অন্তর দেখছে, আল্লাহ তাআলা ঘোষণা করছে এই পিপিলিকাও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই পিপিলিকা জান্নাতে যাবে। হো মুসলমান, হে কালেমাওয়ালা, এবার তুমি কি করো? আলোচনা শুনে তোমার জীবনে সবগুলোকে সামনে আইনা তুমি কি করো? মুতালা করো। তুমি চোখটা বন্ধ করে নিজের জিন্দিগির সব কাজগুলো সামনে আইনা গণনা করো। আজকে আমি যে কাজগুলো করেছি এই কাজগুলোকে আমাকে জাহান্নামে না দেবে না জান্নাতে নিবে? আমি যে আজকে রাতে কাজগুলো করছি, আমি যে কাজগুলো করছি এটা কি গুনার কাজ করছি না নেকের কাজ করছি? আমি ভালো করছি না খারাপ করছি? আমি ইমাম সাহেবের ফতোয়া দিতে হবে না, মুফতি সাহেবের ফতোয়া দিতে হবে না, মুহাদ্দিস সাহেবের ফতোয়া দিতে হবে না। আপনার ফতোয়া আপনার হৃদয় থেকে বের হয়ে আসবে। আপনি যে কাজগুলো করেন এই কাজ কি আপনাকে জান্নাতে নিবে না জাহান্নামে নিবে? কথা ঠিক কিনা? এই আপনার অন্তরে বলবে না? আপনি আপনার কাজগুলোকে সামনে আইনা আপনি কি করে মুতালা করেন, আপনি কি করছেন? আপনি ভাবেন আপনি যে কাজগুলো করেছেন এই কাজ কি আল্লাহর হুকুম মতো হয়েছে না দুনিয়ার হয়েছে না নিজের স্বার্থে হয়েছে? আপনি মুতালা করেন, আপনার হৃদয় থেকে আপনার অন্তর বলে দিবে তোমার এই কাজটা জাহান্নামের কারণ, আর তোমার এই কাজটা জান্নাতে যাওয়ার কারণ। তুমি যা করেছো ঠিকই করেছো, যা করেছো ঠিকই করেছো। তদ্রূপভাবে হুদহুদের কথা বলতেছিলাম। বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের কাছে যে হুদহুদ পাখি থাকতো, এই হুদহুদ পাখিটাকে আল্লাহ তাআলা কি করেছেন? জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। কয় কেন? কয় হুদহুদ পাখি মানুষ না, হুদহুদ পাখি জিন না, হুদহুদ পাখি কোনো ওলি না, হুদহুদ পাখি কোনো নবী না, হুদহুদ ছোট্ট একটা পাখি, কিন্তু আল্লাহ তাআলা তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ। কি দিয়েছে? জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কেন দিয়েছেন? যখন এই হুদহুদ পাখি বিলকিসের রাষ্ট্রে গেছে, বিলকিসের রাজ দরবারে গেছে, যা দেখে তারা তিনশো তেরোটার পূজা করে। কয়টা? তিনশো তেরোটার পূজা করে। গরু পূজা করে, ব্যাঙ পূজা করে, পাথর পূজা করে, গাছ পূজা করে, মূর্তি পূজা করে, তারকা পূজা করে, সূর্য পূজা করে, চাঁদ পূজা করে। তা এই যে পূজা করে করে তাদেরকে রব বানাইছে। হুদহুদ চিন্তা করে দেখলো আল্লাহর জমিনে আল্লাহকে রব বাদ দিয়া চাঁদকে রব বানাবে, সূর্যকে রব বানাবে, গাছকে রব বানাবে, পাথরকে রব বানাবে, এটা হতে পারে না। আল্লাহ আকবার বলেন। কি হইতে পারে না? এটা হইতে পারে না। কে বলতেছে? আওয়াজ দেবেন, কে বলে? হুদহুদ পাখি বলে। কে বলে? আওয়াজ দেবেন, কে বলে? হুদহুদ পাখি বলে। আল্লাহর জমিনে কার দাসত্ব হবে? এই মুসলমান আওয়াজ দেবেন, কার সত্য? ইবাদত কার হবে? রব কে হতে পারে? মূর্তি রব হতে পারে? কি কি সূর্য রব হতে পারে? গরু রব হতে পারে? কয় না, এগুলা রব হতে পারে না। তো হুদহুদ পাখি নবীর দরবারে থেকে এই সহবত পেয়েছে, এই যে শিখেছে, তার অন্তরে এটা জায়গা হয়েছে যে সব কিছুর মালিককে। আরো জোরে বলেন। এবার হুদহুদ চিন্তা করলেন, বিলকিস যা করে অন্যায় করে, এইটা দেখার পর হুদহুদের মাথা কি হয়ে গেছে? মাথা নষ্ট হয়ে গেছে, সর্বনাশ। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাদলা অন্য কোনো কিছু হবে এটা হতে পারে না। এই জন্য এটা দেখতে দেখতে সময় লেগে গেছে। বাদশা সুলাইমানের দরবারে এসে বলে, বাদশা সুলাইমান, আমি যে জিনিস দেখেছি সেটা আপনি দেখেন নাই। এই আল্লাহর জমিনের ভিতরে আল্লাহ বাদ দিয়া বিলকিস সুলাই বিলকিস সুলাইমান রানী রানী বিলকিস এই জমিনের ভিতরে আল্লাহর সাথে শিরক করে, সূর্যকে রব মানে, পাথরকে রব মানে, সাপকে রব মানে, গাছকে রব মানে। আমার মন চাইছিল ওর সিংহাসনটা আমি কি করি, চূর্ণ বিচূর্ণ করে ফেলি, কিন্তু আমার তো সেই ক্ষমতা নাই। এই যে অন্তরের ভিতরে আমি আপনার কাছে এই খবর নিয়ে আসছি, আল্লাহর জমিনে আল্লাহর কি সাথে নাফরমানি করে, এটা আমার সহ্য হয় না, এই খবরটা আপনার কাছে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এই যে অন্তর থেকে, এই যে অন্তর থেকে হুদহুদ পাখি বলেছিল আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত হবে, আল্লাহর জমিনে মানুষ আল্লাহর ইবাদত করবে, অন্য কারো কারো নয়। এই যে হৃদয় থেকে, এই যে হৃদয় থেকে আল্লাহর ভালোবাসা নিয়ে, আল্লাহ তাআলার মহাব্বত নিয়ে এই যে খবরটা নিয়ে আসছে, এটা আল্লাহর কাছে এতটা ভালো লাগছে। আল্লাহ দেখছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা ওখানেও হুদহুদের অন্তর দেখেছে। সুবহানাল্লাহ বলি। কি দেখছে? এই যে কি দেখছে? অন্তর দেখেছে। আল্লাহ রাসূল বলেন, যার অন্তর ভালো, যার কলিজা ভালো। আমি যতবার ইমাম সাহেব হই, যতবার দাড়িওয়ালা হই, যত নামাজি হই, যত পাগড়িওয়ালা হই, আল্লাহ তাআলা এইটা দেখবে না। কি দেখবে না? এই যে কি করে না, এটা দেখবে না। তুমি বিশ্বাস সাজছ, হ্যাঁ তুমি মুসল্লি সাজছ, বড় বড় দাড়ি পাগড়ি লাগাও, ভিতরে অহংকারের শেষ নাই, খারাপির শেষ নাই, গুনার শেষ নাই। না না, এটা দেখবে না। আল্লাহ তাআলা দেখবে আমার অন্তরটা স্বচ্ছ কিনা, পরিষ্কার কিনা। যদি পরিষ্কার হয়, আল্লাহ তাআলা বলবে জান্নাতি। সুবহানাল্লাহ। কি বলবে? তো হুদহুদ পাখি কি দেখছে? অন্তর দেখছে, অন্তর দেখছে।
অন্তর দেখছে। যখন অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত ছাড়া, নবীর মহব্বত ছাড়া আর কিছু নাই, তখন আল্লাহ বলে এই হুদহুদ পাখিটাও আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর একটা প্রাণী জান্নাতে যাবে। ইউনূস আলাইহিস সালামকে যখন কি করেছিল, তার জাতি তার কওম সাগরের ভিতরে ফেলে দিয়েছিল। আপনাদের কি আগে পরে শুনছে, সাথে সাথে একটা মাছ এসে তাকে গিলে ফেলছে। কি করছে? মাছ এসে গিলে ফেলছে। মাছটা গিলার পরে দেখি এটা আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী। এবার ক্ষুধার্ত মাছ, কয়েকদিন আগে শুনলাম একটা মেয়ে ডলফিন পালতো, আপনারা কি শুনছেন? ডলফিন পালতো, ডলফিন নিয়ে খেলা করতো, ডলফিনকে প্রতিদিন খাবার দিত, কিন্তু কয়েকদিন ছিল না। আর সে কয়েক ডলফিন এত আদর করার পরেও ডলফিন কিন্তু তাকে ছাড়ে নাই, কথা ঠিক কিনা? ডলফিন তাকে তার ভিতরে নিয়েছে, তাকে মৃত্যু নিশ্চিত করছে, কিন্তু প্রাণী তো প্রাণী হিংস্র মতো থাবা দিছে। কিন্তু ইউনূস আলাইহিস সালাম সে নবী, সে পয়গম্বর, সে কালেমা বলে, আল্লাহু আকবার বলেন। এ মুসলমান দেখেন, ইসলামকে ভালোবাসলে, সুন্নতকে ভালোবাসলে, কোরআনকে ভালোবাসলে, মুসলমানকে ভালোবাসলে তার দাম কত বেড়ে যায়। ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটের ভিতর নিয়া মাছ হা কইরা রইছে। সুবহানাল্লাহ বলেন। মাছ হা কইরা রইছে, দম ছাড়তে কি কি করে না, মুখটা আটকায় না, এবার সাগর হইরা ঘুরছে। বর্ণনার ভিতরে আসছে, তাফসিরের ভিতরে আসছে, চল্লিশ দিন পর্যন্ত মাছটা সাগরে সাগরে ঘুরছে। এরপরে সাগরের তীরে যায় আবার কি করেছে, সাগরের তীরে নিয়ে ছেড়ে দিয়েছে, খায় নাই। কি করে নাই? খায় নাই। আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর রাসূল, দ্বীনের ধারক বাহক, দ্বীনের কথা বলে, কালেমার কথা বলে, আল্লাহর কথা বলে, অনেক দামি, তাকে ইজ্জত করেছে, তাকে সম্মান করেছে। সম্মান করার কারণে আল্লাহ তাআলা বলে, এই যে ইউনূস আলাইহিস সালাম যে মাছের পেটে গিয়েছিল, এই মাছটাও জান্নাতি। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মাছের অন্তর দেখছে। এই কি দেখছে? মাছের অন্তর দেখছে। মাছের অন্তরের ভিতরে নবীর মহব্বত, নাসের মাছের অন্তরের ভিতরে কি কালেমাওয়ালার মহব্বত, মাছের অন্তরের ভিতরে দ্বীনের দাওয়াত দেনিওয়ালা মহব্বত। এই মহব্বত কইরা মাছটা ইউনূস আলাইহিস সালামকে খায় নাই, ইউনূস আলাইহিস সালামকে হেফাজত করেছে, সাগর বেড়া ঘুরাইছে, ঘুরাইয়া ঘুরাইয়া আবার তীরে নিয়ে ছেড়ে দিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা ওই মাস্টার কি ঘোষণা করছে যে এই মাস্টার জান্নাতি। ছাত্র ভাই বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মুসলমান, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ওয়াস্তাগফারু লিযুনুবিহিম। প্রকৃত জ্ঞানী তারা, প্রকৃত ভালো মানুষ তারা, জান্নাতি তারা যখন কি করে নিজের ভুলগুলো সামনে আইনা মুতালা করে, চিন্তা করে, আমি আজকে কয়টা ভুল করেছি, কয়টা গুনার কাজ করেছি, কয়টা অপরাধ করেছি। তাই আলোচনা শোনার পরে যখন মনে হয়েছে যে আমি তো এই কাজগুলো ভুল করেছি, আমি সুদ খেয়েছি ভুল করেছি, আমি ঘুষ খেয়েছি ভুল করেছি, আমি নামাজ ছেড়েছি ভুল করেছি, আমি ইসলামের সাথে বেয়াদবি করেছি ভুল করেছি, আমি কি করেছি, কোরআন বাদ দিয়া, আলেম বাদ দিয়া, নামাজি বাদ দিয়া, নাফরমানির সাথে কি করেছি, আমি সময় দিয়েছি, আমি নাফরমান নেতাকে ভালোবাসি, আমি কোরআনের দুশ্মনকে ভালোবাসি, আমি নাস্তিককে ভালোবাসি। এখন আমি শুনলাম কোরআনকে ভালোবাসলে, নবীদেরকে ভালোবাসলে, সুন্নাতকে ভালোবাসলে, আল্লাহর দ্বীনকে ভালোবাসলে, কোরআনকে ভালোবাসলে আল্লাহ তাআলা তার অন্তরে সব মরিচা দূর করে দেয়। তাই কেমনে দূর করে দেয়? আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যখন একজন মুসলমান তার গুনাহকে সামনে নিয়ে বলে আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, আমি ফাহিশা কাজ করছি, আমি গুনার কাজ করছি, অর্থাৎ নিজে নিজে অনুতপ্ত হয়, গুনাহগুলো সামনে আইনা অনুতপ্ত হয়। আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, আনফুসাহুম আমার উপরে যালামু জুলুম করেছি, গুনাহ করে জুলুম করেছি, আমার উপরে ঘুষ খেয়ে আমি আমার উপরে জুলুম করেছি, নামাজ ছেড়ে দিয়ে আমার উপরে জুলুম করেছি, দাড়ি চেঁচে আমার উপরে জুলুম করেছি, মানুষের ক্ষতি করে আমার উপরে জুলুম করেছি, মানুষের রিজিকের মধ্যে হাত দিয়া আমি আমার উপরে জুলুম করেছি, আমি এটা ভুল করেছি। এবার ভুল কইরা জুলুমটা বুঝা নিজে নিজে অনুতপ্ত হইয়া জালামু আনফুসাহুম ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ, যখন ইস্তেগফার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দা রে, ও আমি ও বান্দা, আমি আল্লাহ তোর ওই নাফরমানিগুলা মাফ করে দিয়া তোর দিলটাকে আমি পরিষ্কার করে দিলাম। সুবহানাল্লাহ বলি। যদি পিপিলাকে জান্নাত দিতে পারেন, যদি হুদহুদ পাখিকে কি জান্নাত দিতে পারে, যদি কুকুরকে আল্লাহ জান্নাত দিতে পারে, যদি মাছকে আল্লাহ জান্নাত দিতে পারে, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, যাদের জন্য আল্লাহ জান্নাত বানাইলো, এদের কি জান্নাত কি দিবে না? এই আওয়াজ দিতে পারে, জান্নাত দিবে না? আরে আল্লাহ তো জান্নাত দেওয়ার জন্য হাত পাইতে রাখছে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য ও বান্দা নিজের ভুলগুলোকে সামনে আইনা নিজে নিজে বলতে থাকো। ও আরবি তো বুঝেন না, আমি অর্থ বলে দেই। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। আল্লাহকে বলেন, বাংলায় নিজে নিজে মনে মনে বলেন, আল্লাহ আমি আমার নফসের উপরে আমার উপরে জুলুম করছি। মনে মনে এটা বাংলা বলতে পারবেন না? আল্লাহ শিখিয়ে দিয়েছে, ওয়াল্লাযীনা যালামু ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, আমি ফাহিশা কাজ করছি, আমি গুনার কাজ করছি, যালামু আমি জুলুম করেছি, আনফুসাহুম কার উপরে? আমার উপরে। কার উপরে? আমার উপরে আমি জুলুম করেছি, এই যে গুনাহগুলো করেছি। এবার আল্লাহকে বলেন যে ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করেন। কাকে? আল্লাহকে স্মরণ করেন। আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ, ডাক দিয়ে বলেন আল্লাহ, আর জোরে বলে আল্লাহ, পাঁচবার একাধারে ডাক দেন, আরো জোরে, আরো জোরে, যাকারুল্লাহ, আল্লাহ আমি ভুল করেছি আমার নফসের উপরে, আমি ভুল করেছি আমার উপরে, নামাজ পড়িনি, মদ খাইছি, গাঁজা খাইছি, ডাল খাইছি, ইয়াবা খাইছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, দাড়ি কাটছি, দাড়ি চাচ্ছি, নামাজ ছেড়ে দিয়েছি, এই সবগুলো কি করছে আমার উপরে? কার উপরে জুলুম করছি? আমার উপরে জুলুম করছি। ওয়াযকুরুল্লাহ, ওয়াযকুরুল্লাহ, আল্লাহ আমি আমার উপরে জুলুম করেছি। ওয়াস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহ তুমি আমার এই জুলুম গুলাকে যেইগুলো আমার উপরে করছি, আল্লাহ তোমার কুদরতি পা ধইরা মাপ চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এবার আল্লাহ কি বলবেন? এই কথাটা যখন আপনি মনে মনে আল্লাহকে ডাক দিয়ে বলবেন আল্লাহ, এবার আল্লাহ বলেন বান্দা তুই তো সিলিন্ডার করছিস, আমার কাছে মাপ চাইছস, বান্দারে লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে তুই ভুল করছস, আমার দরবারে আসছস, সিলিন্ডার করছস, আমি দেখেছি তোর কলব থেকে বলছস, তোর কলব পরিষ্কার হয়ে গেছে, খাস দিলে বলছস, খাস দিলে মাপ চাইছস, ইন্নাল্লাহ গফুরুর রহিম, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, জোরে বলি। यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है और कोई पीछे रवाना, कोई आगे रवाना है और कोई पीछे रवाना। दिन की सूरज डूब रही है, अल्लाह अकबर। दिन की सूरज डूब रही है आप लोगों के सामने, कियामत में क्या जब है रब के सामने, कियामत में क्या जब है अल्लाह के सामने। বন্ধুরা, দুনিয়া যদি নিজের উপরে জুলুম করে যায়, আল্লাহর হুকুম ছেড়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মুখ দেখানোর মতো যোগ্যতা থাকবে না। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মুতালা করে ওই গুনাহগুলোকে, ওই অপরাধগুলোকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলে আমিন।